তো মিঠু ভাই আজকে ম্যাট্রেস পাবেন মাত্র 1500 টাকায় ভাই।
1500 টাকায় ম্যাট্রেস।
1500 টাকায় ম্যাট্রেস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। Puran Dhaka, Puran Dhaka র চকবাজার আসলে তো আপনি চকলেট কয় টাকা পাবেন ভাই? 5 টাকার চকলেট 1 টাকায়। তো ম্যাট্রেসটাও আপনি 5000 টাকার ম্যাট্রেস এইখান থেকে 1500 টাকায় নিয়ে যাবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাওয়া যাবেন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি ধরনের ম্যাট্রেস পাওয়া যায়?
আমাদের কাছে একবারে লো কোয়ালিটি থেকে প্রিমিয়াম হাই সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত ম্যাট্রেস পেয়ে যাবেন।
আচ্ছা, ডাক্তাররা যে ম্যাট্রেসগুলো সাজেস্ট করে অর্থোপেডিক্স ম্যাট্রেস, এগুলো কি পাওয়া যায়?
জি জি, একবারে অর্থোপেডিক হাই কোয়ালিটির ম্যাট্রেসের এই যে স্যাম্পলগুলো এখানে রাখা আছে, সব ধরনের ম্যাট্রেস আজকের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের তো আরো গুডাউন আছে নাকি?
আমাদের পাশাপাশি 3-4টা গোডাউন আরও শোরুম আছে, সবগুলো আমরা দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সো যারা অরিজিনাল অর্থোপেডিক্স ম্যাট্রেস কিনবেন বা পুরান ঢাকার ঐতিহ্যবাহী ম্যাট্রেস কিনবেন, অবশ্যই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আসতে হবে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আসতে হবে। আমরা ফার্স্টে লোকেশনটা দিয়ে দিই। আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকার চকবাজার থেকে Shatrawja মাজারের সামনে চলে আসবেন, অথবা গুলিস্তান থেকেও কাছাকাছি লোকেশন, অথবা স্ক্রিনের নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন।
আর সারা বাংলাদেশ তো কুরিয়ারে নেওয়া যাবে।
সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারবেন, ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিচ্ছি।
ভাই লাফাইতেছেন কেন ভাই?
লাভাইতেছি ভাই, আজকে স্ট্রং ম্যাট্রেস দেখাবো, স্ট্রং সর্বোচ্চ কোয়ালিটির ম্যাট্রেস পাবেন এখানে।
স্ট্রং ম্যাট্রেস ভাই, অর্থোপেডিক্স ম্যাট্রেস হবে।
অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন। অর্থোপেডিক ম্যাট্রেস কেন লাগে সেটা একটু দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে এইখানে আসেন, এটা কি দেখছেন ভাই?
ভাই, আপনার কি ব্যাক পেইন সমস্যা?
এই ব্যাক পেইনের সমস্যার অনেক রোগী কাস্টমার আমাদের কাছে আসে যে ভাই আমার কোমরে ব্যথা, তো সেক্ষেত্রে অনেক ওষুধ খাইছি, অনেক কিছু করছি, কিন্তু কোমরে ব্যথা যায় না।
আচ্ছা আচ্ছা
তো সেই জন্য এই যে বেল্ট কিনা নিয়ে আসছে আমাদের কাছে, যে ভাই বেল্ট কিনতাছি, ওষুধ খাইতেছি, আমার কোমরের ব্যথা যায় না।
জি আচ্ছা,
তো কোমরের ব্যথা যাওয়ার জন্য একমাত্র আপনারা ইউজ করতে পারেন এরকম অর্থোপেডিক ম্যাট্রেস।
মানে এরকম অর্থোপেডিক্স ম্যাট্রেস, মানে যেগুলো ডাক্তাররা বলে।
জি, ডক্টররা সাজেস্ট করে যে এটার ভিতরে কি কোয়ালিটি দেওয়া আছে। এই যে দেখেন,
আচ্ছা, একটু দেখান তো ভাই কি কোয়ালিটি আছে।
এটা হচ্ছে মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট।
আচ্ছা
তো এইটা কেন কার্যকর, এই ফেল্টটা ইউজ করা হয়, কিভাবে বানানো হয় দেখেন। এটা হচ্ছে আপনার ঝুট কাপড়ের বোট, মানে যত ঝুট টুট থাকে ওগুলো দিয়ে বোটটা তৈরি করা হয়।
আচ্ছা, জুট কাপড়ের বোর্ড। জি
এটা দুই পাশে দেয় আর মাঝখানে রিবন দেয়, জিনিসটা একটু হার্ড হয়।
ওকে জি
তো আমরা যদি পাড়া দিয়ে দেখাই দেখেন, হ্যাঁ এই যে পাড়া দিয়ে আপনি যখন শুইবেন, আমি একটু শুয়ে দেখাই ভিউয়ার্সদের।
আচ্ছা ওকে হ্যাঁ জি ওকে,
এই যে এটা কিন্তু মাজা কোমর একবারে মেরুদণ্ড স্ট্রেট থাকবে,
মানে একদম সব পা থেকে মাথা পর্যন্ত স্ট্রেট থাকবে।
স্ট্রেট, একবারে সোজা স্ট্রেট থাকবে।
এই যে দেখেন।
তো অনেক ম্যাট্রেসের এক পাশ বাঁকা হয়ে যায়, এই পাশটাও বাঁকা হয়ে যায়, এটা ওইরকম হবে না।
আচ্ছা
আপনি যেই পাশে শুয়ে আছেন ওই পাশটা স্ট্রেট থাকবে।
ওকে,
শুয়ে শুয়ে মোবাইল টিপবেন, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
না, তো এইটার ভিতরের কোয়ালিটিটা কি ভাই, আমরা একটু জিপারটা খুলে দেখাই। এই যে আমাদের ম্যাট্রেসের প্রত্যেকটা ম্যাট্রেসে এইভাবে জিপার থাকবে।
আচ্ছা, জিপার থাকতেছে।
হ্যাঁ
এই যে দেখেন জিপার সিস্টেম।
জি,
এই যে দেখেন, মানে জিপার দিয়ে খুলে দেখতে পারবে কাস্টমার যে ম্যাট্রেসের ভিতরে কি আছে।
এই যে মাঝখানে মাঝখানে কিন্তু 100% রিবন্ড আর দুই পাশে ফেল্ট, এটাকে বলে orthopaedic,
জি আচ্ছা, 100% original orthopaedics.
অরিজিনাল orthopaedics.
Okay
তো অরিজিনাল অর্থোপেডিক্স এই ম্যাট্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন single 6 feet by 7 feet, 5 feet by 7 feet, যার যেরকম খাট।
যার যত ইঞ্চি লাগে, যেমন এই ম্যাট্রেসগুলো 4 ইঞ্চি করে বানানো আছে।
ওকে,
হ্যাঁ, এগুলো 4 ইঞ্চি হচ্ছে আপনার একটা বেসিক সাইজ। যারা চায় 5 ইঞ্চি নেবেন, 6 ইঞ্চি নেবেন, সেইভাবে নেওয়া যাবে।
জি, ওকে,
তো এখন কি কি কোম্পানির ম্যাট্রেস পাবেন ভাই? আমাদের কাছে কিন্তু এই যে গোল্ডেন আকিজের ম্যাট্রেসগুলো পাবেন, হ্যাঁ, এছাড়া এই যে স্কোয়ারের ম্যাট্রেসগুলো পাবেন, আর হচ্ছে স্কাই টাচ।
গোল্ডেন অ্যাকিস স্কয়ার, আচ্ছা, স্কাইটাস,
টোটাল 3টা কোম্পানির আমরা ম্যাট্রেস সেল করছি সারা বাংলাদেশে।
ওকে,
আর ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
যাদের এই যে মেরুন কালার পছন্দ এই কালারটা নিতে পারেন, যাদের লাল পছন্দ এই কালারটা নিতে পারেন। এই যে পায়ের নিচে যেটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, এই যে এখানে একটা ব্লু কালার।
আচ্ছা, ম্যাট্রেসের সাইজ কয়টা আছে আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, ম্যাট্রেস যে কোনো সাইজে দেওয়া যাবে।
আচ্ছা
তো এখন দেখা যায় ভাই এগুলা হচ্ছে এই যে এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, অরিজিনাল অর্থোপেডিক।
একটা, হ্যাঁ, একটা অর্থোপেডিক ম্যাট্রেস 6 ফিট বাই 7 ফিটের ওয়েট আছে 40 কেজি প্লাস, আর 5 ফিট বাই 7 ফিট ওয়েট আছে 35 কেজির মতো।
ওকে,
তো এই ম্যাট্রেসটা ভাই এটা কিন্তু সম্পূর্ণ ভাঁজ করা যায়। হ্যাঁ, এই যে আমরা একটু দেখায় দিই।
একটু দেখান তো ভাই, মানে ভেঙে যাবে না তো ভাই?
হ্যাঁ, ওই পাশে যাও তো, একটু ওই পাশে যাও। এই যে দেখেন, এটা কোনো ভাঙবে না প্লাস মচকাবে না। হ্যাঁ, এই মাঝখানে দাঁড়াও, এই যে এই ম্যাট্রেসটা এইভাবে আপনি বাঁকা করতে পারবেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ভাই অরিজিনাল ম্যাট্রেস না হলে কিন্তু এতক্ষণ ভেঙে যেত।
অরিজিনাল ম্যাট্রেস না হইলে এখন কিন্তু ভেঙে যেত। হ্যাঁ, মাঝখান দিয়ে এভাবে ভেঙে যেত। তো এখন যদি আমি এই ম্যাট্রেসটা ছাইরা দেই, এই যে ওর জায়গায় চলে আসছে।
এই যে দেখেন, ছেড়ে দিলে কিন্তু আগের জায়গায় চলে আসবে। আচ্ছা,
তো এরকম একটা অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস যদি কেউ কিনতে চায়, আসতে পারেন আমাদের এই Puran Dhaka র চকবাজারের সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুমে, অথবা অনলাইনে অর্ডার করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, জি,
প্রোডাক্টগুলো হাতে বুঝে নিয়ে টাকা দিতে পারবেন।
ওকে,
এখন ভাই যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ বিভিন্ন কান্ট্রিতে আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ম্যাট্রেসগুলো নিতে পারেন।
জি
তো আমি আরও কিছু কোয়ালিটি দেখাই দিই।
জি, আমরা একটু কোয়ালিটিগুলো দেখি, কি কি কোয়ালিটি হয় ম্যাট্রেসের,
এই যে এইটা হচ্ছে একটু সফটের মধ্যে, হ্যাঁ, ফুল রিবন্ড।
মানে যারা একটু নরম চাচ্ছে।
এই ফুল রিবন্ড ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে মাত্র আমরা রাখছি 10,500 টাকা।
ওকে, 10,500,
জি, আর 5 ফিট বাই 7 ফিট নিতে পারবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
একদম ফুল রিবন।
একবারে ফুল রিবন্ড, আরামদায়ক, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এইখানে এই যে ফেল রিবন্ড যেটাকে বলে অর্থোপেডিক ম্যাট্রেস, হ্যাঁ, 100% অরিজিনাল অর্থোপেডিক।
মানে যেটা 100% অরিজিনাল,
এটা হচ্ছে মাঝখানে রিবন্ড, দুই পাশে ফেল্ট।
মানে যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
হ্যাঁ, এটা বেস্ট। প্লাস হচ্ছে এটা আপনি দেখা যায় হেলথের জন্য এটা ভালো, ডক্টররা সাজেস্ট করে।
আচ্ছা,
এটা 11,500 টাকা 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 10,500 টাকা।
ওকে, 10,500 টাকা।
এখন এইটার মধ্যে ভাই আরেকটা কোয়ালিটি আমাদের কাছে পাওয়া যায়, সেইটা হচ্ছে এখানে একটু জিপারটা আমরা খুলে দেখায় দিই ভিউয়ার্সদের।
জি, এই যে দেখেন,
এই যে এটা কিন্তু এক পাশে আমরা রিবন দিয়েছি আর এক পাশে ফেল্ট।
জি, ওকে,
তো এটা দিলে কি হয়, আপনি এই পাশটা সফট পাবেন, এই যে সফট, হ্যাঁ, আর এই পাশটা হার্ড, এই যে এই পাশটা হার্ড।
মানে এক পাশটা সফট, এক পাশটা শক্ত। এই যে এই পাশটা হার্ড। ওকে,
এখন দেখা যায় আপনি এখন ইয়াং আছেন, ইয়াং বয়সে এই পাশটা ইউজ করতে আছেন, বৃদ্ধ হয়ে গেলে এটা ঘুরে দিলে আবার শক্ত পাশটা ইউজ করতে পারবেন।
শক্ত পাশটা ইউজ করতে পারবেন।
জি, তো এটা 5 ফিট বাই 7 ফিটে বানানো আছে, এটার প্রাইস পড়বে 10,500 টাকা।
আচ্ছা, জি, ওকে,
এটার ওয়েট আছে, এই যে ভাই ওয়েটটা দেখেন, এটা ওয়েট আছে 35 কেজি।
কত কেজি ভাই?
হ্যাঁ, আপনার যখন চলে যাবে মালটা, ওইখানে ওয়েট যাচাই করতে পারবেন, অথবা শোরুমে আসলেও যাচাই করতে পারবেন।
35 কেজি। হ্যাঁ, ওকে,
এখন ভাই আপনি একটা ম্যাট্রেস কিনবেন, এইভাবে কি সুন্দর পলি করা প্লাস উপরে হচ্ছে পোস্টার দেয়া, আপনি কিভাবে বুঝবেন এটা ভালো না খারাপ?
জি,
সেক্ষেত্রে আপনি বোঝার একটা সিস্টেম আছে আমাদের।
আপনি ম্যাট্রেসটা এইভাবে পাড়া দিবেন, পুরা ম্যাট্রেসটা এইভাবে, হ্যাঁ, এক পা দু পা করে এইভাবে পুরা ম্যাট্রেসটা আপনি হাঁটবেন।
আচ্ছা, পাড়া দিবেন। আচ্ছা
যদি ভিতরে টাইলস ইট খারাপ কোনো জিনিস দেওয়া থাকে আপনার পায়ের মাধ্যমে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
জি, আচ্ছা,
তো সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে ম্যাট্রেস নেবেন অবশ্যই একটু বুঝে শুনে এইভাবে যাচাই করে ম্যাট্রেসগুলো নেবেন। এখন ভাই যাদের বাজেট কম তাদের জন্য এই ম্যাট্রেসটা আছে, এটা হচ্ছে পিফোম, এটা হচ্ছে পিফোমের একটা ম্যাট্রেস।
হ্যাঁ, এটা কি পিফর্ম? আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট আমরা রাখছি মাত্র 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 5500 টাকা।
ওকে,
আর এখানে সিঙ্গেল রাখা আছে আমাদের কাছে, হ্যাঁ, এই সিঙ্গেল ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
জি, 4500 টাকা। এখন দেখা যায় যারা একবার কম দামে ম্যাট্রেস চান, যে ভাই আমাদের একটা ম্যাট্রেস হইলেই হয়, একবার কম দামে দরকার, 6 ফিট বাই 7 ফিট, তাদের জন্য 3000 টাকা দামের ম্যাট্রেস আছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি,
সেটা ককশিট কোয়ালিটি ভালো হবে না, আগে আমরা বইলা দেই কোয়ালিটিটা ভালো হবে না, মোটামুটির মধ্যে আর কি।
আর সিঙ্গেলটা 1500।
হ্যাঁ, আর সিঙ্গেলটা পাবেন 1500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পাবেন 2500 টাকা।
আচ্ছা, ওকে,
তো এরকম কম দামে বেশি দামে যার যেরকম বাজেট, স্প্রিং ম্যাট্রেস থেকে শুরু করে সব ধরনের ম্যাট্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের দেখেন উপরে কিন্তু হিউজ ফোম রাখা আছে, আর সোফার ফোম, কাভার, বেডিং আইটেমের যত জিনিস আপনাদের দরকার সব জিনিসগুলো পেয়ে যাবেন আমাদের এই Puran Dhaka র চকবাজার সাতরোজা মাজারের সামনে থেকে।
আচ্ছা, ওকে,
এখন যারা আসতে চান সরাসরি চলে আসবেন, আর যারা অনলাইন অর্ডার করতে চান তারাও অর্ডার করতে পারবেন। আমাদের কার্ডটা একটু দেখায় দেই।
এই যে Alhamdulillah Enterprise.
জি
ওকে, সো এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর নাম্বার দেখতে পাচ্ছেন, আমরা স্ক্রিনেও নাম্বার দিয়ে রেখেছি। যারা 1500 টাকা থেকে ম্যাট্রেস কিনবেন চলে আসবেন Alhamdulillah Enterprise, আমাদের শাওন ভাইয়ের শোরুমে।
জি, এছাড়া আমাদের কিন্তু রাস্তার পাশে শোরুম, এখান থেকে একটু দেখা দেন ভিউয়ার্সদের, একবার রাস্তার পাশেই শোরুম আমাদের।
হ্যাঁ, এই যে রাস্তার পাশে শোরুম। হ্যাঁ,
সরাসরি চলে আসতে পারবেন আপনারা যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসতে চান, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো ভালোভাবে বুঝে শুনে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে, আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে অফার চলতেছে 1500 টাকায় ম্যাট্রেস আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।